হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। আপনাদের যাতে চমৎকার আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব আপনারা কিভাবে ইন্ডিয়া থেকে বাংলাদেশে টাকা নিয়ে আসবেন। তো ভিউয়ার্স, বেশি কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করব। আর যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, কেননা আপনাদের জন্য নতুন নতুন ভিডিও খুব কষ্ট করে নিয়ে আসি। তো ভিউয়ার্স, যারা যারা মূলত ইন্ডিয়া থেকে বাংলাদেশে টাকা আনতে যাচ্ছেন তাদের জন্য মেন ইম্পর্ট্যান্ট নোটিশ হচ্ছে আপনারা কিন্তু খুব সহজে ইন্ডিয়া থেকে বাংলাদেশে টাকা নিয়ে আসতে পারবেন। তো কিভাবে আনবেন আজকের এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। অ্যাট ফার্স্ট অফ অল আপনারা অবশ্যই অবশ্যই আমাদের এই ভিডিওর ডিসক্রিপশনে চলে যাবেন, ঠিক আছে? এই যে দেখুন, আমাদের ভিডিও যখন একটা প্লে করবেন, তো প্লে করার পরবর্তীতে দেখতে পারবেন এই যে এখানে দেখুন মোর নামে একটা অপশন রয়েছে। এই যে মোর, এই মোরের উপর একটা ক্লিক করে দিবেন। এই মোরের উপর ক্লিক করার পর ভিউয়ার্স, আপনারা এই যে এখান থেকে আবারও দেখতে পারতেছেন মোর, জাস্ট এই মোরে ক্লিক করবেন। করার পর ভিউয়ার্স, আপনারা একটু লক্ষ্য করে দেখুন এখানে কিন্তু নাম্বার দেওয়া আছে, জাস্ট আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, তো যোগাযোগ করবেন, তাহলে কিন্তু খুব সহজে আপনারা লেনদেন করতে পারবেন। আর আপনাদের কাছে যদি দেখাইয়া দিচ্ছি আপনাদেরকে একদম সম্পূর্ণ প্রসেস, ধরেন আপনার কাছে হোয়াটসঅ্যাপ কিংবা ইমো নেই, তাহলে আপনি কিন্তু চাইলে খুব সহজে একটু নিচে যাবেন অ্যান্ড এখান থেকে দেখতে পারেন ফেসবুক, জাস্ট এই ফেসবুকের উপর ক্লিক করলে আপনাকে সরাসরি ফেসবুকে নিয়ে চলে আসবে এবং আপনি সরাসরি ফেসবুকে এই যে দেখতে পাচ্ছেন আপনি সরাসরি আমাকে SMS করবেন। আপনি SMS করলে খুব সহজে কিন্তু ফেসবুকের মাধ্যমে লেনদেন করে নিতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। যারা যারা লেনদেন করতে চাচ্ছেন ইন্ডিয়া থেকে বাংলাদেশে টাকা আনতে চাচ্ছেন ঈদ উপলক্ষে, তারা কিন্তু খুব সহজে নিয়ে আসতে পারবেন এই মাধ্যমটিতে। তাই বেশি দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন আর সম্পূর্ণ প্রসেস জেনে নিন, কারণ ইউটিউবে এগুলো বলা নিষিদ্ধ, তো তাই আর বেশি কিছু বললাম না। তো বিস্তারিত জানতে আপনারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপ, ইমো অথবা ফেসবুকে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।